আমি আমার প্রিয় বাউফলবাসীর কাছে জানতে চাই, যতক্ষণ এর কার্যকারিতা না দেখছি ততক্ষণ দলমত নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে উঠে এই সেতু বাস্তবায়নের জন্য সীসা ঢালা প্রাচীর হয়ে ঐক্যমতের ভিত্তিতে আমরা কি ভূমিকা পালন করতে রাজি আছি সবাই? রাজি থাকবো আমরা ইনশাআল্লাহ। বিরুদ্ধ ঐক্য, আমরা চাই আমাদের সেতু, সেই সেতু বাস্তবায়নে আমার প্রিয় বাউফলবাসী যে ভূমিকা রাখছেন সেই ভূমিকার জন্য আবার আপনাদের আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, মোবারকবাদ, অভিনন্দন। এবং এই সেতুতে আমরা সবাই এখানে যারা আছি, বাকি যারা আসতে পারে নাই তাদের নিয়ে সেতুতে আমরা মিষ্টি মুখ করবো ইনশাআল্লাহ।
উপদেষ্টা পরিষদের যোগাযোগ উপদেষ্টা মহোদয়ের সাথেও দেখা করেছে। আমরা যোগাযোগ উপদেষ্টা বুঝি না, প্রধান প্রকৌশলী বুঝি না, আমরা ইউনূস সাহেব বুঝি না, আমরা বুঝি বগা সেতু জনগণের দাবি, লক্ষ কোটি জনগণের দাবি, বগা সেতু অচিরেই বাস্তবায়ন করতে হবে। এই ডিসেম্বরের আগে বগা সেতুর ভিত্তি প্রস্তার স্থাপন করতে হবে, অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলনে চলে যাব। ইউনূস সরকার সাহেব, আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী যে খেলা খেলেছে আপনিও সেই খেলা খেলেন না। নির্যাতিত মানুষের সাথে আপনি একাত্রিত হয়ে যান, অন্যথায় বাউফলের জাতীয়তাবাদী শক্তি, বাউফলের বিভিন্ন দল একত্রিত হয়ে দল মত নির্বিশেষে সকলে মিলে ঐক্যবদ্ধ আন্দোলন আমরা করে তুলব এবং ইনশাল্লাহ জনগণ বগা সেতু অচিরেই বাস্তবায়ন করবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের লেখনী যেন অত্যন্ত সোচ্চার হয়, কারণ এই বগা সেতু হলো লক্ষ কোটি জনগণের দাবি। বগা সেতু বরিশালের সংযোগ সেতু, বগা সেতু পটুয়াখালীর সংযোগ সেতু, দশমিনা গলাচিপা সংযোগ সেতু, বাউফলের সংযোগ সেতু, দুমকির সংযোগ সেতু। একটা সেতুর কারণে বহুমুখী সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। আগামী
উন্নয়নের ক্ষেত্রে অসংখ্য হাজার হাজার ব্রিজ হয়েছে, অথচ আমাদের বাউফল ব্রিজটি আমাদের বাউফল এবং দশমিনার লোকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অসংখ্য ব্যবসায়িক কেন্দ্র রয়েছে, সেখানে সারা দেশের মানুষ এখানে আসে। আমাদের জেলা শহর পটুয়াখালী, বিরোধী শহর বরিশাল সহ সারা দেশের সাথে যোগাযোগ করার জন্য আমাদের একটাই মাত্র সড়ক পথের জায়গা, সেটা হচ্ছে বগা। আমরা দীর্ঘদিন ধরে শুধু আশ্বাস পাচ্ছি যে আমাদের সেতু হবে, সেতু হবে, কিন্তু আজও সেই আশ্বাসের কোনো পরিপূর্ণতা আমরা দেখিনি। আমরা সমস্ত বাউফলবাসী দল মত নির্বিশেষে আমরা আমাদের প্রাণের দাবি বগা সেতুর জন্য একতাবদ্ধ হয়েছি। আমরা চাই আজকের এই সরকার আমাদের এই প্রাণের দাবি, আমাদের ন্যায্য দাবি, আমার এই নাগরিক অধিকার আমাদের অনুরোধ রক্ষা করবেন এবং শীঘ্রই আমরা দেখতে পারি যেন বগা সেতুর কাজ শুরু হয়েছে, বগা সেতু নির্মিত হয়েছে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে
বাউফলের সর্বস্তরের নেতৃবৃন্দকে প্রথমে আমি সালাম জানাই, একই সাথে সবাইকে জানাই 2017 সালে বগাঘাট সেতু চুক্তিবদ্ধ হয়, কিন্তু 2018 সালে বসুন্ধরা সেতুর কাজ করা হয়। শুধুমাত্র 9 মাসের ব্যবধানে সেতু সম্পন্ন হয়। অথচ 2017 সাল থেকে ধরে 2025 সাল পর্যন্ত 9 বছর বগার ডিপিপি অনুমোদিত হয়নি, ডিপিপি করতে পারেনি। আমরা সরকারের কাছে দাবি জানাই, কেন আমাদের সাথে এরকম বৈষম্য হলো? ধন্যবাদ জানাই বগা সেতু বাস্তবায়ন পরিষদকে, যারা এই গত মাসের অনলি 26 5 তারিখে এই সংগঠন দাঁড় করিয়ে 26 তারিখের মধ্যে ডিপিপি, এখন পর্যন্ত ডিপিপি সময় হয়েছে। আশা করি এই ডিপিপি অতি দ্রুত এই ডিপিপি থেকে তাদের কাছে তথ্যপত্র উঠে আসবে এবং আশা করি এই সেতু একটি কার্যকরী পর্যায়ে যাবে। বাউফলবাসীকে বলতে চাই, আজকে এই মানববন্ধন যখন একটা ডাকে আপনারা সাড়া দিয়েছেন, এই সেতুর জন্য আমরা যখন যখন যেখানে ডাক দেবো সবাই সেখানে থাকবে কিনা বলেন। এই সেতুর জন্য আরো যদি আন্দোলন করা লাগে আপনারা করবেন কিনা আমাদের সাথে বলেন। যদি আপনারা থাকেন, আশা করি এই মুখে যখন যেখানে যাবে এই বাস্তবায়ন পরিষদ সেখানে সেখানে যাবে। এই।
Audio Jungle. Audio Jungle.